আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। একটি খাতা এবং কলমে লিখলেন যে সাঁতার কিভাবে কাটতে হয়। আপনি সুইমিং পুলে নামলেন, হাতকে লাড়াচাড়া করবেন, সামনে বাড়াবেন, পাকে উপর উঠাবেন, নাড়াবেন, চাড়াবেন, সাঁতার শিখবেন এবং নাক দিয়ে যদি পানি ঢোকার চান্স থাকে নাক বা মুখ ব্লক করার ব্যবস্থা করবেন। যাই করুন, সব থিওরি শিখে ফেললেন, সাঁতার কিন্তু আপনি করতে পারবেন না। সাঁতার শিখতে হলে আপনার পানিতে নামতে হবে, পানি মুখে ঢুকতে হবে, ভুলে পানি খেয়ে ফেলতে হবে এবং কয়েকবার হাবুডুবু খাবেন, অনেক কষ্ট করে কিন্তু শিখবেন সাঁতারটা আপনি। কাজেই প্র্যাকটিক্যাল ছাড়া কোনো বিকল্প নাই। Mobile Phone Servicing থিওরি অবশ্যই দরকার আছে, থিওরি ছাড়া কাজ করতে পারবেন আপনি, ঠিক আছে, বাট প্র্যাকটিক্যালের কোনো বিকল্প নাই, ব্যবহারিকের কোনো বিকল্প নাই। ব্যবহারিক প্রপার আপনি শিখেন নাই, এলেন আপনার জন্য না। যত থিওরিক্যাল এক্সপার্ট হয়, যদি প্র্যাকটিক্যাল না থাকে আপনার, আপনি কাজ করতে পারবেন না। প্র্যাকটিক্যাল ওয়ান হচ্ছে মোবাইল খোলা এবং ফিটিং। এই মোবাইল খোলা ফিটিং নিয়ে সেন্টার যা শিখবেন, পাশাপাশি আপনাকে ডিপ ভাবে আরো নিজেকে শিখতে হবে, নিজের কিছু ফোন কালেক্ট করতে হবে, বন্ধু বান্ধবদের ফোন নিতে হবে, আত্মীয়স্বজনদের নষ্ট ফোন নিতে হবে। নিয়ে যত বেশি মোবাইলেই আপনি খোলা ফিটিং করবেন, তত বেশি আপনার কি হবে, স্কিল ডেভেলপ হবে। দেন ডিভাইস ব্যবহার, আয়রন দিয়ে যত বেশি আপনি ব্যবহারিক করবেন, জাম্পার করবেন, তত আপনার হ্যান্ড স্কিল শক্ত হবে। হট এয়ার গান দিয়ে একদম কম্পোনেন্ট তোলা থেকে শুরু করে আইসি উঠানো পর্যন্ত যত বেশি উঠাবেন, খুলবেন, ক্লিন করবেন, আইসি রিভলভ করবেন, লাগাবেন, তত বেশি আপনার স্কিল হবে। ডিজিটাল মিটার, এই যে মাল্টিমিটার যেটা আমরা ইউজ করছি, এই মাল্টিমিটারটা যত বেশি আপনি ব্যবহার করবেন, মিটার কম্পোনেন্ট মাপবেন, ট্রেসিং করবেন, যত বেশি আপনি প্র্যাকটিস করবেন, ততই আপনার জন্য এটা মঙ্গলজনক হবে, আপনার হ্যান্ড স্কিল ডেভেলপ হবে। পাওয়ার সাপ্লাই দিয়ে রিডিং ট্রেসিং না করলে, রিডিং না মারলে, না মাপলে আপনার মাথায় ঢুকবে না। কিন্তু অনেকেই এখন কাজ করার জন্য এই যে মাল্টি চার্জার ইউজ করছে, 6-4 চার্জার, 6-4 চার্জার দিয়েও অনেকভাবে ফোন ট্রেসিং করা যায়, কেবল লাগিয়ে রিডিং দেখে এটা ট্রেসিং বোঝা যায় কিন্তু আপনার। কাজেই প্র্যাকটিক্যাল ছাড়া কোনো ওয়ে নাই। মাদারবোর্ডের সেকশন, আইসি চেনা, কম্পোনেন্ট চেনা, বিভিন্ন সেকশন চেনা, কানেক্টর চেনা, ওয়ার সেকশন গুলো চেনা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ব্যবহারিক ছাড়া হবে না। কাজেই যে ক্লাসগুলো যেদিন করবেন সেটাকে ব্যবহারিক করবেন, সেটাকে রিভাইজ করবেন, প্রতিদিন ক্লাসগুলো রিভাইজ করবেন, সপ্তাহে একদিন রিভাইজ করবেন, মাসে একবার রিভাইজ করবেন, তাহলে এটার অভিজ্ঞতা ডে বাই ডে আপনার বাড়বে। ব্যবহারিক করেন নাই, এই ক্লাসে আপনি যা শিখেছেন পরের ক্লাস আপনি ভুলে যাবেন। কাজেই ব্যবহারিককে গুরুত্ব দিবেন। যারা লাইনে কাজ করছে, আমাদের কিছু ব্যাড এক্সপিরিয়েন্স আছে, আমরা এমন লোকের ইন্টারভিউ নিয়েছি, 10 বছর মোবাইল লাইনে কাজ করে, তাকে একটা পাওয়ার লাগাইতে বলছি, সে পাওয়ার লাগাতে পারে নাই। একটা সময় ছিল বোঝবাজিতে কাজ চলতো, এখন বোঝবাজির যুগ নাই। এখন হচ্ছে প্রপার স্কিল, যে স্কিল আছে সে পয়সা কামাবে, কাজ করবে, সম্মান পাবে। যার স্কিল নাই সে সারাদিন ঘুরেও 500 টাকা ইনকাম করতে পারবে না। কাজেই স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, খোদা হাফেজ।